বিভিন্ন সময় আমরা দেখছি যে ভাঙড়ে নেত্রীরা বিভিন্ন জেলা পরিষদ এবং সমিতিরা বলে যে পঞ্চায়েতে কাজ করতে পারেনি, এটা কতটা সত্য?
আপনারা জানেন ত্রিস্তর পঞ্চায়েত যে ভাঙড় 2 নম্বর ব্লকে আছে, পঞ্চায়েতগুলো সম্পূর্ণ অবৈধভাবে তারা গঠন করে রেখেছে। সেখানে বিরোধী পক্ষে বিশেষ করে ISF যেখানে যেখানে জনপ্রতিনিধি আছে তাদেরকে ব্যাপকভাবে তাদেরকে বাধার সম্মুখীন হতে হচ্ছে। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, 2023-24-এ যে 24-এ সংসদ সভা হয়, গ্রাম সংসদ, সেই সমস্ত সংসদ মিটিংগুলো যে বুথে যারা আমাদের জনপ্রতিনিধি পঞ্চায়েত মেম্বার সদস্য যারা আছেন তাদেরকে না জানিয়ে ওই বুথে যারা শাসকের হয়ে যারা কন্টেস্ট করেছে বা শাসকের দলের যারা লিডার আছে তাদের কাছে সেই সমস্ত সংসদের খাতাও দেওয়া হচ্ছে, সংসদের ব্যানার দেওয়া হচ্ছে। এরা এতটা নোংরা, এরা মানুষের ভোটে জনপ্রতিনিধি যারা তাদেরকে গ্রহণযোগ্যতা দিচ্ছে, তাদেরকে যোগ্য সম্মান দিচ্ছে না। আমরা তৈরি হচ্ছি 2023 থেকে 2024, আমরা এই এক বছরের সমস্ত কিছু পঞ্চায়েতের যে আমাদের জনপ্রতিনিধিদের যেভাবে তাদেরকে বিভিন্ন সময় এ করা হচ্ছে, সমস্তগুলোই আমরা সব নোটবন্দি করেছি। খুব শিগগিরই আমরা হাইকোর্টের দ্বারস্থ হব। কেন এই সমস্ত পঞ্চায়েত মেম্বারদের, পঞ্চায়েত সদস্যদেরকে এইভাবে, পঞ্চায়েত সমিতিদের, আমি একজন জেলা পরিষদ, আমাকে এইভাবে আমাদেরকে কেন বঞ্চিত করা হচ্ছে? তাতে করে গ্রাম্য লেভেলে যারা মানুষ, যারা দীর্ঘদিন বিভিন্ন রাস্তাঘাট, পানীয় জল, ড্রেন থেকে বিভিন্ন কিছু গ্রামের সমস্যাগুলো, সেই সমস্যায় রয়ে যাচ্ছে। তাহলে পঞ্চায়েত ব্যবস্থায় যে আইন প্রক্রিয়ায় যে মেম্বারদের দ্বারাই বিভিন্ন এলাকার ডেভেলপমেন্ট করা হয়, সেইগুলো মূলত পিছিয়ে যাচ্ছে। প্রধানের কাছে আমরা একাধিকবার বলেছি, প্রধান থেকে শুরু করে বিডিও থেকে পঞ্চায়েত সমিতির সভাপতি, এসডিও, এমনকি ডিএম পর্যন্ত মেলের কপিতে শুরু করে এবং রিসিভ কপি পর্যন্ত আমাদের আছে। আমরা সবটাই আছি, আমরা সব জায়গায় ফেল। এবার আমরা হাইকোর্টে যাব, আমরা খুব তাড়াতাড়ি হাইকোর্টের কাছে গিয়ে এর বিচার ফেলবো। বিচার ফেলে এই পঞ্চায়েতে যারা প্রধান আছে তাদেরকে আইনি চড় কিভাবে দিতে হয় সেটা ISF বুঝিয়ে দেবে।
আজকে দেখলাম Naushad Siddiqui প্রথম যে আজকে ভিজিট করলেন ঘটকপুকুর গোবিন্দপুরে একদম সংলগ্ন, সেখানে আপনাদের কিছু নেতাকে টিএমসি নেতারা ঠেট দিয়ে বললেন যে আপনারা বাইরে থেকে এসেছেন।
আপনারা জানেন, আমরা দেখেছি ওখানে যারা ভাইজানের সঙ্গে ছিল সব আমাদের এই জাউরগাছি প্রাণগঞ্জ অঞ্চলের সব নেতৃত্ব। ওরা জানে না, ওরা যাদের দৌলত এই নওশাদ ভাইকে আটকানোর জন্য রাস্তায় নেমেছেন, তাদের যিনি মাতা আছেন তিনি কিন্তু ভাঙড় বিধানসভার ভোটারও নয়, ভাঙড়ের কোনো প্রতিনিধিও নয়। অতএব আগে নিজের চয়েতে তেল দেখ, তারপরে ভাঙড়ের নিয়ে কথা বলবে। আমরা ভাঙড়ের মানুষ, সবসময় ভাঙড়েই থাকি। এবং কি আমরা যদি আজকে মনে করতাম ভাঙড়ের টুয়ে থেকে যদি যেতাম, ওরকম গোবিন্দপুর, ঘটকপুকুর রোড, তালেব মোল্লার ব্যবসা, ওই কদবেলতলা, বা রাস্তাগুলো আমরা জাম করে দিতে পেতাম। ওখানে মাত্র আমাদের গুটি কতক নেতৃত্ব ওখানে ছিল, আপনারা খবর নিলে বুঝতে পারবেন। ওরা একটা জিনিস ভাইজানকে থ্রেট দেওয়ার করছিল, কিন্তু ওরা ভুলে গিয়েছে ওদের কোনো ভাঙড়ের মাটিতে ওদের কোনো সম্মান ইজ্জত নেই। ওরা সম্পূর্ণটাই ক্যানিং পূর্বের ভাড়া করা নেতার মদতই ওরা চলছে। অতএব ওদের কথা আমরা কোনো মাথা নেই। আমরা আগামীতে ফের Naushad Siddiqui মহাশয় তিনি বিভিন্ন অঞ্চলে বিভিন্ন গ্রামে মানুষের পরিষেবা দিতে দুয়ারে দুয়ারে তিনি পৌঁছে যাবেন, এলাকার মানুষ আসবেন, তানার কাজ তিনি করবেন। ওনারা বারে বারে বলে Naushad Siddiqui কে, ওই যারা বলছে ওনাকে জিজ্ঞেস করছেন তোমার বিধায়কটা কে, বর্তমানে তোমার বিধায়কটা কে, উনি বলতে পারো যে শওকত সাহেব, বলতে হবে Naushad Siddiqui. যদি না বলে উনি কিন্তু কালপিট, কারণ উনি ওনার বিধায়কের নাম নিতে লজ্জা করছেন। আপনারা যদি আমার জিজ্ঞেস করেন যে আপনাদের সংসদকে, আমি এক চান্সে বলবো যে আমাদের যিনি সংসদ সায়নী ঘোষ, এতে বলার কি আছে, বলার তো অবশ্যই অধিকার আছে। কিন্তু ওনারা হিংসুক, হিংসুক যারে বলা হয়, Naushad Siddiqui এভাবে চেপে দিয়ে ওনারা কোনোদিনই জয়ী হতে পারবে না। মানুষের মন যদি জয় করতে হয়, Naushad Siddiqui একবার গেছে, তোমরা পাঁচবার এসো, তাহলেই মানুষ তোমাদেরকে মেনে নেবে। ওইভাবে মানুষকে ভুল বোঝালে হবে না।
আমরা দেখছি যে ভাঙড়ের লাগোয়া একেবারে ভাঙড়ের জায়গা বলা যায়, মুখ্যমন্ত্রী এসে ইনফোসিস একটা উদ্বোধন করছে, সেখানে এখানকার বিধায়ক বা কাউকে নিয়ে।
এটা খুব লজ্জাজনীয় ব্যাপার, আমরা সত্যি খুব এর জন্য আমরা দুঃখিত ব্যথিত। আমাদের বাপ কাকাদের রেখে যাওয়া সম্পত্তি কলকাতা লাগোয়া সাহেব বাবুরা তারা আসবে বলে আমাদের তিন ফসলের জমি আমরা আজকে বিভিন্ন কোম্পানির হাতে দিয়ে দিয়েছি, বিশেষ করে হিডকোর হাতে। সেই হিডকো কোম্পানি ইনফোসিসে দিয়েছে। কিন্তু আপনারা জানেন আমাদের ভাঙড় শেষ পুরো একদম সেই বিশ্ব বাংলা আর্ট কলেজ পর্যন্ত, কিন্তু একদম হাতিশালা থেকে 100 মিটার দূরত্ব না ইনফোসিস, সেখানে কিন্তু রাজারহাট নিউ টাউন বলা হচ্ছে, সেখানে ভাঙড়ের নাম বলা হচ্ছে না। মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো আপনি ভুল করছেন, ভাঙড়ের মানুষকে আপনি ধোকা দিয়েছেন বলে 21-এও আপনাকে ভাঙড়ের মানুষ যোগ্য জবাব দিয়েছেন। ফের যে একটা আপনার উপস্থিতিতে ভাঙড়ের বিধায়ক নেই, ভাঙড়ের অন্যান্য প্রতিনিধিরা আছে তারা নেই, এলাকার এমপি নেই, আপনি এসে কোথাকার বাইরের বিধায়ক চন্দ্রিমা ভট্টাচার্য, তিনি আমাদের অর্থ মন্ত্রী, তিনি আসতে পারে, তিনি একজন আমাদের মন্ত্রী আমাদের রাজ্যের, সুজিত বোস দমকল মন্ত্রী তিনি থাকতে পারেন, কিন্তু স্থানীয় বিধায়ক নেই। অতএব মানুষকে আমরা আগামীতে মানুষকে বলবো, দেখেন আপনাদের এলাকার সুনাম, যিনি গিয়ে ওখানে বলতে পারবে যে এই কোম্পানি যারা করেছেন করুন, আমার ভাঙড়ে অনেক শিক্ষিত বেকার যুবক আছে, তাদেরকে কাজের ব্যবস্থা করে দেন। 3000 যদি কর্মী থাকে, 1000 যদি আজকে ভাঙড় থেকে ছেলে নেওয়া যেত, তাহলে দেখা যাচ্ছে এরকম 1000 পরিবার আজকে বাঁচত। কিন্তু দেখা যাচ্ছে ওখানে কয়েকজন ছেলে ভাঙড়ে যারা কাজ পেয়েছে, কেউ ঝাড়ু দিচ্ছে, কেউ গাছের গায়ে জল দিচ্ছে, পানি দিচ্ছে, এইটাই কাজ। কিন্তু ভাঙড়ে শিক্ষিত ছেলে নেই, ভাঙড়ে প্রচুর শিক্ষিত ছেলে আছে, কিন্তু সেই জায়গাটায় বলবে কে? কারণ ভাঙড়ের কোনো জনপ্রতিনিধি নেই, এটাই দুর্ভাগ্য। কিন্তু মাননীয় এসেও সেই ভুল করেছে, এর জবাব মানুষ 26-এ দিয়ে দেবে।
আপনি বলছেন, আপনি এবং আপনার বিধায়ক Naushad Siddiqui সবসময় আইনের কথা বলেন, খুব ভালো।
কিন্তু আপনি যে বললেন যে আমাকে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি কাজ করতে দিয়ে আইনের ব্যবস্থা নেবেন, পঞ্চায়েত ভোট হয়ে গেছে বহুত, কতদিন হয়েছে? 1.5 বছর।
1.5 বছর।
1.5 বছরের মধ্যে আপনাদের যে কোর্ট বলেছিল যে আপনাদের পঞ্চায়েতের যে অনিয়ম হয়েছে তার জন্য কেউ জয়ী নয়, কিন্তু তারা ভোট গঠন করে নিল, তারা সমস্ত কিছু করে পঞ্চায়েত চালাচ্ছেন। এরপরেও যদি ভাঙড়ের মানুষকে আপনারা গুল মারেন যে আইনে ব্যবস্থা করে নেবো, আইনে ব্যবস্থা করে নেবো, এগুলো
গুল মারার কিছু না, আইনি গুল খেলে তাহলে আমরা চলে আসবো তারপরে। আইন বলে একটা ব্যবস্থা আছে, আইনকে আমরা সবসময় মান্যতা দেই, গুল দেওয়ার এখানে কিছু নাই। আপনারা জানেন যেভাবে পঞ্চায়েত নমিনেশনে কেন্দ্র করে ভাঙড়কে সন্ত্রাস করেছিল, বিরোধী পক্ষের যারা নমিনেশন করতে গিয়েছিল আমাদের প্রার্থী, তাদেরকে বিভিন্ন বাড়ি থেকে বার হওয়া পর্যন্ত ভাঙড় বিডিও অফিস চত্বরে আসাকে কেন্দ্র করে আমাদের শতাধিক কর্মী রক্তাক্ত হয়েছেন, কয়েকজন কর্মী তারা আজকে আমাদের থেকে চলে গিয়েছেন। ব্যাপক বাধা, তারপরে ওবিসি সমস্যা নিয়ে ব্যাপক সমস্যা, সবকিছু কোর্টই মান্যতা দিয়েছে বলে তারা আজকে বোর্ড গঠন করতে পেরেছে। আমরা কোর্টকে সম্মান জানাই, কিন্তু কোর্টের মাধ্যমেই এই সমস্ত যারা মেম্বাররা আছেন, পঞ্চায়েত সমিতির মেম্বার বলেন, গ্রাম পঞ্চায়েতের সদস্য বলেন, সবাইকে আমরা করতে পারবো। সবটাই একটা সিস্টেম আছে, 2.5 বছরের আগে এই সমস্ত বোর্ড ভাঙা যায় না। আমরা আর একটা বছর অপেক্ষায় আছি, তার মধ্যে প্রচুর মেম্বাররা আমাদের সঙ্গে অলরেডি যোগাযোগ রেখেছে, সময় আসলে দেখতে পাবেন বোর্ড কারা গঠন করে।
গতকাল আবারও Shaukat Mulla বললেন যে Naushad Siddiqui জঙ্গি প্রশিক্ষণ দিচ্ছে।
এটা আপনারা জানেন, এর আগে থেকে উনি যে থেকে ভাঙড়ে অবজারভার হয়েছেন সেই থেকে Naushad Siddiqui জঙ্গি প্রশিক্ষণ দেয়, নওশাদ সিদ্দিকীর সঙ্গে যারা ঘোরে তারা উগ্রপন্থী, নানান কথাবার্তা বলেছে। তিনি যদি জঙ্গি হন তাহলে তিনি একজন আমাদের রাজ্যের আইনসভার তিনি একজন মেম্বার বিধায়ক, তাহলে তানার যিনি বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় মহাশয়, তিনি তানাকে তাহলে বিধানসভা থেকে তানাকে তাহলে সাসপেন্ড করতো, তিনি করছেন না। ইনি একজন ক্রিমিনাল, নোটোরাইজ ক্রিমিনাল, আমরা হিউম্যান রাইটস কমিশনের থেকে পেয়েছিলাম বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, টিভি চ্যানেল, পেপার পত্রিকায়। অতএব উনি ওই সমস্ত কথাবার্তা বলবেন। Naushad Siddiqui একজন খুব ভালো মানুষ, তিনি সদা সর্বদা জাতি ধর্ম নির্বিশেষে দলিত আদিবাসী পিছিয়ে পড়া মানুষের জন্যে, বেকার যুবকদের জন্য তিনি কথাবার্তা বলে থাকেন, তিনি সবসময় শান্তির কথাবার্তা বলে থাকেন। ওই সমস্ত কথাবার্তা বলে মানুষের আর ভুল বোঝানো যাবে না। Naushad Siddiqui খুবই মানুষের মনে প্রাণে অন্তরে তিনি জায়গা নিয়ে নিয়েছেন।